कीजिए how many of Brijesh, please record each and how have they entered?
करिए, हाँ हाँ, करिए करिए,
Ask these questions.
yes, करिए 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 करिए।
अरे मतलब बदतमीजी की हद होती है।
Madam says, Miss Bhanupriya Meena says,
नहीं जी नहीं,
Sir, door is open. We have entered.
record करो।
We have entered.
Madam Bhanupriya Meena says, Madam Bhanupriya Meena says, search is over and arrest warrant is produced.
we have not opened that door. We have not opened that door. We have not illegal
And now she says, hold on, hold on. And now she says, we can't come in.
I that there are certain people illegal.
Family cannot come in. And she also says that she has no transit warrant, she cannot produce before a magistrate, but she wants to make a case.
There are certain
Listen, you have given an undertaking in Supreme Court, and now you're violating it.
You can just please have a look at how people are reacting during an ongoing search action of a central agency.
You are in serious trouble. You are in serious trouble. I'm telling you, you have come here on a Friday.
We are telling these people to approach.
বন্ধুরা, আজকে আরও একটি হেভিওয়েট উইকেটের পতন ঘটল ইডির হাতে। সারা ভারতবর্ষে যে কজন ভণ্ড ফেরেববাজ চিটিংবাজ আছে, যারা নিজেদের রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে কিংবা নিজের বাপ কাকা পিসি মাসির ক্ষমতাকে কাজে লাগিয়ে লুটে পুটে ভারতবর্ষের সম্পদ নিজেদের বাপের সম্পত্তি মনে করে জেরে পকেটে ঢোকাচ্ছিল, যারা গরিব মানুষের পেটে লাত মেরে সেই টাকায় নিজেদের রাজপ্রাসাদ বানাচ্ছিল, তাদের মধ্যে একজন আজকে গ্রেপ্তার হলো, এক রাজকন্যা গ্রেপ্তার হলো। তেলেঙ্গানার বিআরএস যে মুখ্যমন্ত্রী ছিলেন কে চন্দ্রশেখর রাও, তার কন্যা কে কবিতা আজকে ইডির হাতে গ্রেপ্তার করেছেন। আর সেই গ্রেপ্তারির সাথে সাথে আরেকটা জল্পনা কিন্তু বাড়তে শুরু করলো, সেটা হচ্ছে এই রাজ্যের যে ভণ্ড ভাইপো আছে, যে সর্বোচ্চ স্তরের দুর্বৃত্ত রয়েছে, তার দিকে কি বৃত্ত আর একটি ছোট হলো? আপনারা বলবেন যে বেহুলায় রাবণ মলো, না লঙ্কায় রাবণ মলো আর বেহুলা কিন্তু বিধবা হলো, সেই কথা তো না, একদমই নয়। আছে, সম্পর্ক আছে। এবং আজকে যে ঘটনা ঘটলো, ইডির যে অ্যাগ্রেশন দেখলেন, সেই অফিসার যেভাবে হ্যান্ডেল করলেন, সেখানে সমর্থক দিয়ে যেভাবে ঘিরে ধরে আটকানোর চেষ্টা করা হয়েছিল, সেই সমস্ত কিছু ব্যাখ্যা করব এবং সেই জায়গা থেকে বুঝবেন যে বাংলার ফেরেববাজটার চাপ আরও বাড়লো কিন্তু কিভাবে, অবশ্যই ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আজ সকাল থেকেই তেলেঙ্গানা হায়দ্রাবাদে সেখানে কিন্তু সাজো সাজো রব ছিল। একটা দুর্নীতি যেটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন, সেটা হচ্ছে শরাব ঘোটালা, যেটা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের নাম আছে। বারবার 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 তাকে ডাকা হচ্ছে, ইডি তাকে নোটিশ পাঠাচ্ছে এবং তার মুখে একটাই কথা, যেটা আমরা বাংলায় বারবার শুনতে পাই, রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, বিজেপি আমার সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে না পেরে আমাকে রাজনৈতিক প্রতিহিংসা করছে। কিন্তু একটি বারও গিয়ে সেই জেরা ফেস করার ক্ষমতা হচ্ছিল না। আর সেই শরাব ঘোটালায় অরবিন্দ কেজরিওয়ালের ক্রাইমের যদি পার্টনার কেউ হয়ে থাকে সেটা হচ্ছে এই কে কবিতা, যিনি হচ্ছেন ওই বিআরএস, যে তেলেঙ্গানার যে দলটি ছিল যারা ক্ষমতা থেকে সম্প্রতি সরে গেল, সেই কে চন্দ্রশেখর রাওয়ের কন্যা কে কবিতা। এই কে কবিতাকেও কিন্তু বারবার নোটিশ করা হচ্ছিল, কিন্তু তিনি সেখানে যাচ্ছিলেন না। ফলে আজকে হায়দ্রাবাদে তার বাড়িতে চলে যায়। সকাল থেকে ইডি সার্চ অপারেশন চালায়, তাকে জেরা করে এবং দিনের শেষে কিন্তু তাকে গ্রেপ্তার করা হবে। দুপুর থেকেই মোটামুটি বোঝা যাচ্ছিল যে গ্রেপ্তারিটা কার্যত কনফার্ম হতে চলেছে, তিনি আর বাঁচতে পারবেন না, গ্রেপ্তারি আর এড়াতে পারবেন না। ফলে সেই সময় কি করে, তার লিগাল টিম তারা কিন্তু সরাসরি চলে যায় এক ম্যাজিস্ট্রেটের কাছে তার রক্ষা কবচ চাওয়ার জন্য। এবং ম্যাজিস্ট্রেট সব দেখে শুনে বুঝতে পারেন যে এখানে কোনো রকম কোনো রক্ষা কবচ দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কীভাবে রক্ষা কবচ দেবেন, সুপ্রিম কোর্টের রায় রয়েছে। এবং তারপরই ওই প্রথমে যে অংশটা দেখলেন, যেখানে ইডি অফিসিয়ালরা সারাদিন সার্চ অপারেশন করেছেন, সার্চ অপারেশন করার পর তাকে দিনের শেষে অ্যারেস্ট ওয়ারেন্ট হাতে ধরিয়েছেন, সেখানে তিনি সইও করিয়েছেন, দিয়ে বলছেন আমি আর আসবো না। এবং সেখানে তার সাঙ্গপাঙ্গরা ঢুকে গেছে, গিয়ে অদ্ভুত অদ্ভুত সব দাবি করছে যে তিনি প্রথমবার জেলে যাচ্ছেন, তিনি মানসিকভাবে খুব ভেঙে পড়বেন, তার ফ্যামিলিকেও সঙ্গে নিয়ে যেতে হবে, মানে পিকনিক হচ্ছে নাকি। এরা এই ছ্যাঁচড়ামি করতে করতে এমন জায়গায় চলে গেছে না, বেসিক সেন্সগুলো হারিয়ে ফেলেছে। বলছে আমি জেলে যাব কিন্তু আমার ফ্যামিলিকে সঙ্গে অ্যালাউ করতে হবে। হ্যাঁ, ফ্যামিলিও যাবে কিন্তু আলাদা সেলে যাবে যদি তাদের যোগ ধরা পড়ে। তারপরে এই যে দুজনকে দেখছেন, যারা ওই একজন হলুদ চুড়িদার পরে এক মহিলা রয়েছেন আর আরেকজন পাশে একটি ছেলে রয়েছে, এরা নাকি হচ্ছে ওই বিআরএসের কার্যকর্তা, বেশ উচ্চ পর্যায়ে, রাজ্য পর্যায়ের বেশ কার্যকর্তা। তারা এবার নাকি ইডিকে ঘিরে ধরে সেখানে বওয়াল দিতে শুরু করেন যে সার্চ অপারেশন করতে আপনারা ঢুকলেন কি করে। ইডি তখন পরিষ্কার বলে দেয় যে দেখুন, আমাদের হাতে কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে আমরা কোর্টের অর্ডার নিয়ে কিন্তু এই তদন্ত করছি এবং সেই তদন্তে আমাদের মনে হচ্ছে যে এখানে গ্রেপ্তার করার দরকার হয়েছে, আমরা সেখানে দিয়েছি, আপনার হাতে কোনো রক্ষা কবচ নেই, আপনি আইন হাতে তুলে নিয়ে কিন্তু বড় বিড়ম্বনায় ফেলছেন, এরপরে কিন্তু আমাদের আরও কঠিন স্টেপ নিতে হবে। এবং সেই জায়গা থেকে একটা যেন কোথাও বলার চেষ্টা হচ্ছে যে আমরা সুপ্রিম কোর্টকেও মানি না, ওই আর কি বেসিক্যালি যেটা আমাদের এখানেও হয় আর কি, আমি আইন, আমি শাসন, সেই একই জিনিস, একই জিনিস। এরপর ইডি যখন তাকে বার করতে চায়, দেখছেন কিভাবে দলীয় সমর্থকদের সেখানে জড়ো করা হয়েছে, ঘিরে ধরে তার নামে জয়ধ্বনি দেওয়া হচ্ছে, বিজেপি প্রতিহিংসা করছে, ওই যে তেলেগু ভাষায় হচ্ছে আর কি, মানে যে জিনিস বাংলায় চলে ঠিক সেম সেম জিনিস দেখতে পাচ্ছেন।
কিন্তু সেই বিশাল পলিটিক্যাল সাপোর্টার নিয়ে এসেও শেষ অবধি তাকে আটকানো যায়নি। তাকে সেখান থেকে বার করে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে এবং অ্যারেস্ট করে নিয়ে এসে যেটা করা হয়েছে সেটা হচ্ছে সিধা দিল্লি। তাকে আরও ইন্টারোগেট করার দরকার আছে এবং তাকে প্রডিউস করা হবে খুব সম্ভবত কোর্টে আগামীকাল, এবং সেই জায়গা থেকে ইডি হেফাজতের জন্য তাকে চাওয়া হবে। অর্থাৎ এই সারাব ঘোটালায় কিন্তু একটা বড়সড় আজকে পদক্ষেপ নিল। কিন্তু যে প্রসঙ্গ শুরু করেছিলাম যে এর সঙ্গে বাংলার কি সম্পর্ক রয়েছে আর ভণ্ড ভাইপোর চাপটাও কেন বাড়লো কেন, দেখুন এই মুহূর্তে ইডি বলা হয় না যে ইডি রাজনৈতিক প্রতিহিংসা করছে, কিন্তু আদতে যে কটা হাই প্রোফাইল কেস সামলাচ্ছে তার মধ্যে ছিল ঝাড়খণ্ডের হেমন্ত সরেন গ্রেপ্তার হয়ে গেছে, এই তেলেঙ্গানার কে কবিতা গ্রেপ্তার হয়ে গেল আজকে, এবং এর যে পার্টনার ইন ক্রাইম যাকে বলা হয় সেটা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সেই অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু বারবার বারবার নোটিশ করা হচ্ছে, অরবিন্দ কেজরিওয়াল কিছুতেই যাওয়ার সাহস দেখাচ্ছেন না এবং খুব সম্ভবত নেক্সট অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এবার গ্রেপ্তার হতে চলেছেন। তাহলে তার সঙ্গে বাংলার কি সম্পর্ক রয়েছে? এই যে লিস্ট, হাই প্রোফাইল লিস্ট রয়েছে, যেখানে ট্যাকেল করতে গেলে পলিটিক্যাল বাধা সৃষ্টি করা হবে, যেটাকে হ্যান্ডেল করতে গেলে, যেটাকে ইনভেস্টিগেশন করতে গেলে সেখানে বারবার ওই সর্বোচ্চ স্তরের যে আইনজীবীরা রয়েছে, যারা এই ফেরেববাজগুলোকেই শুধু প্রোটেক্ট করতে পারে এবং সেরকম একটা সম্ভাবনা তৈরি করে, বারবার সময় কিনে নেয় সুপ্রিম কোর্ট থেকে, তার মধ্যে বাংলার কিন্তু ফেরেববাজের কেসটাও রয়েছে। এবং সেই জায়গা থেকে যেটা লাস্ট হিয়ারিং হয়েছে, আপনারা হয়তো খুব ভালো করে সেখানে খেয়াল করেছেন, সেখানে কিন্তু একটি কোম্পানির কথা বলা হয়েছে এবং সেই কোম্পানির নাম একদম রায়ের বলে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সেই কোম্পানির ডিরেক্টর এবং কর্মীরা, কর্মীরা মানে সাধারণ কর্মীদের ব্যাপার তো নয়, ওই যারা সিইও, সিওও ওই ধরনের পদে বসে আছে, তার মধ্যে মোস্ট প্রবাবলি সিইও বোধহয় গ্রেপ্তার হয়ে গেছে যতদূর আমার মনে পড়ছে। এবং সেই জায়গা থেকে কিন্তু ইডিকে পরিষ্কারভাবে কোর্ট কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে যে 24শে এপ্রিল আমি নেক্সট টাইম নেক্সট ডেট দিচ্ছি, তার মধ্যে এক নম্বর আমি অসন্তুষ্ট যে গতিতে পিএমএল এর কাজ হওয়া উচিত, যেভাবে তার সম্পত্তি ফ্রিজ হওয়া উচিত, সেই জায়গাটা হয়নি। এবং নাম্বার 2, এই যে ডিরেক্টর এবং যে কর্মীরা রয়েছে, মানে ওই উচ্চপদস্থ কর্মী যাদের বিপুল পরিমাণ টাকা হয়েছে এবং সেই টাকার সঙ্গে এই কোম্পানি থেকে টাকাটা হয়েছে তার একটা যোগ রয়েছে, এবং এই কোম্পানির সঙ্গে পশ্চিমবঙ্গের হয়ে চলা বিভিন্ন দুর্নীতি, সেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, সমস্ত মৌচাকের মতো আটকে রয়েছে। সেই দুর্নীতি থেকে এরা যে বিপুল পরিমাণ টাকা করেছে সেই টাকাটার উৎস এবং সেই ক্রাইমের উৎস, সেই সমস্তটা আমার চাই। এবার এই কথা, এই নির্দেশিকা হয়ে যাওয়ার পর এইটুকুনি কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে যে দুতরফে ফাঁসতে চলেছে। এক, ভোটের আগে টাকাটা কিন্তু ফ্রিজ হতে চলেছে, সম্পত্তি কিন্তু অ্যাটাচ হতে চলেছে, এবং যত সেই ধরনের সম্পত্তি অ্যাটাচ হবে, টাকাটা অ্যাটাচ হবে, ভোটে খরচ করতে পারবে না, সেই দিকে তো চাপ আছেই, প্লাস সেই ধরনের জিনিস যখন সামনে চলে আসতে শুরু করবে তখন কিন্তু জনমানসে তার প্রতিফলন বাড়বে। এবং এত সম্পত্তি, এত সম্পত্তি যেটা ওই লুকিয়ে রাখা হয় না, টালির চালা সাদা শাড়ি দিয়ে লুকিয়ে রাখা হয়, ওই বলা হয় না একটা ছেলে বিয়ে করে ফেলেছে, দুটো বাচ্চা আছে, কি খাওয়াবে, আর তার চোখের কিছু একটা সমস্যা হলে কি না হলে আমেরিকায় উড়ে যেতে পারে, দামি দামি গাড়ি চড়ে ঘুরতে পারে, মোটা সোনার চেন গলায় ঝোলাতে পারে, তো সেই সমস্ত কিছু ভাবমূর্তি ভাঙবে। এবং 2 নম্বর হচ্ছে, আদালতে এমনি এমনি ক্রাইমের উৎসটা, টাকার উৎসটা জানতে দিতে বলছে না। এইগুলো হাতে পেলে আদালত তখনই কিন্তু কংক্রিট কিন্তু অ্যাড্রেস করতে পারবে যে ফেরেববাজটাকে নিয়ে কি করা উচিত। এবং এখানে যেরকম হলো যে সার্চ অপারেশন হলো, একদম নির্দিষ্টভাবে আদালতের নির্দেশ মেনে সার্চ অপারেশনটা হলো এবং তাকে ইন্টারোগেশন হলো, স্যাটিসফ্যাকশন হলো না, দিনের শেষে গ্রেপ্তারিটা হলো। আদালতকে ইডিকে সেই জিনিসটা তুলে দিতে হবে। তার ফলে আদালতেরও সেখানে সুনির্দিষ্ট এবার নির্দেশিকা আসবে যে হ্যাঁ, এবার যাও, একদম বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞেস করো এই টাকার উৎস তোমরা পেয়েছো, তোমাদের সঙ্গে সেই কি বলছে, কি এটার সঙ্গে কোথায় গরমিলটা রয়েছে, এত বিপুল পরিমাণ টাকা হলো কি করে, কোন গরিবী কাজ তিনি করেন, কোন ম্যাজিক ফর্মুলা তিনি জানেন, সেগুলো আদালতই বা জিজ্ঞেস করতে বলবে। আর সেই ইন্টারোগেশনটা যেদিনকে হবে সেদিনকেই কিন্তু খেলাটা শেষ হবে। ফলে যে যে 4-5টা নাম এখানে লিস্টে ছিল সেগুলো কিন্তু এক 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 করে উইকেটটা পড়ছে। আর তার ফলে একটা কথাই বলা যেতে পারে, ভণ্ড ভাইপোর বৃত্তও কিন্তু ছোট হয়ে আসছে। আজকে তেলেঙ্গানাতে যে যে ঘটনাটা ঘটলো সেটা বাংলার বুকেও খুব শীঘ্রই দেখা যাবে। এইটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহল রীতিমতো আশাবাদী। তার পাশাপাশি যারা ইডি কভার করেন এবং আদালতেরও যে মেজাজটা দেখা গেছে, তারাও সেটাও যারা কভার করেন তারাও কিন্তু একই কথা বলছেন যে খেলা কিন্তু শুরু হয়ে গেছে বাংলাতেও। এবং তার ফলে ভণ্ড ভাইপোর কাঁধ ক্রমশ ঝুলে পড়ছে, ভণ্ড ভাইপোর যে বডি ল্যাঙ্গুয়েজ আছে সেটা ভেঙে পড়ার, এবং যেটা তেলেঙ্গানায় আজকে দেখা গেল এই দৃশ্য পশ্চিমবঙ্গে দেখতে খুব বেশি বোধহয় আর সময় লাগবে না। কি বলবেন আপনারা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।